মন্ত্রী, আমলা সবাই মিলেই বিদ্যুৎ ও জ্বালানি খাতে দুর্নীতি করেছে বলে মন্তব্য করেছেন জ্বালানি বিশেষজ্ঞ ও এই খাতের সংস্কার কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ তামিম। সকালে বিদ্যুৎ ও জ্বালানি খাতের দুর্নীতি নিয়ে Debate for Democracy আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় একথা বলেন তিনি। এ সময় ভারতীয় কোম্পানি আদানির সঙ্গে করা চুক্তিকে অসম হিসেবে উল্লেখ করেন ডক্টর তামিম। বলেন, বিদ্যুৎ খাতে সামিট ও এস আলম সহ যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, সঠিক তদন্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা প্রয়োজন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দুর্নীতির মূল হোতা কারা, আমলা নাকি রাজনীতিবিদ, এ নিয়ে ছায়া সংসদ বিতর্ক। তর্কযুদ্ধে নামে সরকারি দল আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আর বিরোধী দল ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যেখানে সরকারি দল মনে করে বিদ্যুৎ, জ্বালানি সহ সব খাতে দুর্নীতির মূল কারিগর আমলারা, তাদের দেখানো ফাঁকফোকর ধরেই দুর্নীতিতে জড়ান রাজনীতিবিদরা। আর বিরোধী দলের মতে মন্ত্রণালয়ের মন্ত্রী সহ রাজনীতিবিদরা যদি সুযোগ না দেন তাহলে চাইলেও দুর্নীতি করতে পারেন না আমলারা।
প্রশ্ন হলো যে কে দুর্নীতি না করলে দুর্নীতিগুলো হতো না। সেখানে আমরা স্পষ্টত দেখিয়ে যাই যে যেখানে যদি ফিজিবিলিটি টেস্টে বলাই হতো না যে এই জায়গায় বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা সম্ভব না, যদি এই জিনিসটা বলা হতো তাহলে ওইখানে বিদ্যুৎ কেন্দ্রই নির্মিত হতো না, দুর্নীতি হতো দূর কি বাত। অতএব মানুষ স্পিকার দেখেন, সহজ কথা হলো কে দুর্নীতি না করলে দুর্নীতি হতো না, আমলা দুর্নীতি না করলে দুর্নীতি হতো না।
তাদেরকে প্রথমেই দেখানো হয় যে আপনি সরকারের বিপক্ষে কথা বললে আপনাকে বহিষ্কার করা হবে এবং আপনি সরকারের পক্ষে কথা বললে আপনাকে বহিষ্কার করা হবে না, পদোন্নতি দেওয়া হবে। এরকম একটা ভয়ের রাজনীতি যখন চলতে থাকে, ভয়ের শাসনতন্ত্র যখন চলতে থাকে, তখন আমলারা চাইলেও কথা বলতে হয় না, তাকে বাধ্য হয়ে ভুল তথ্যগুলো দিতে হয়। তিনি যে এত বিষয়ে বারবার বলার চেষ্টা করলেন যে আমরা ভুল তথ্য দিয়ে সবকিছু করেছেন, এটা একটু ভুয়া কথা।
আয়োজনের প্রধান অতিথি ডক্টর ম তামিম অবশ্য দুর্নীতির জন্য এককভাবে কাউকে দায়ী করতে নারাজ। বলেন, সবাই সম্মিলিতভাবে দুর্নীতি করেছে জ্বালানি খাতে, এজন্য কেন্দ্রীভূত ক্ষমতাকে দায়ী করেন তিনি।
চল্লিশ শতাংশ বিদ্যুতের মূল্য আমাদের দিতে হবে যদি আমরা কোনো বিদ্যুৎ ব্যবহার নাও করি। একশো ভাগ তো ক্যাপাসিটি পেমেন্ট দিতে হবেই, এর সাথে আরও চল্লিশ শতাংশ বিদ্যুতের খরচ আমাদেরকে দিতে হবে। এটা একটু ভিন্ন অন্যান্য কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে তার চাইতে। বিশেষ আইনের মাধ্যমে প্রধানমন্ত্রীর অফিসের এই যে একক ক্ষমতা সৃষ্টি হয়েছিল সেটার চরম অপব্যবহার করা হয়েছে।
বাড়িয়ে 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 আজকের এই বিদ্যুতের ডাকাত, সেই ডাকাতদেরকে বাংলাদেশ থেকে অর্থ পাচার, অর্থ লোপাটের সুযোগ করে দিয়েছিল।
অনুষ্ঠানে সংগঠনের চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, জ্বালানি খাতে দুর্নীতি আর দেশ বিরোধী নানা চুক্তির মাধ্যমে প্রকারান্তে দেশের মানুষকে খুন করেছে বিগত আওয়ামী লীগ সরকার, তাই জড়িতদের শাস্তি দাবি করেন তিনি।
আমরা গত বছরে বিদ্যুৎ কেন্দ্র বলা হতো যে বিদ্যুতের জন্য মানুষকে যেতে হবে না, বিদ্যুৎ তার ঘরে ঘরে যাবে, ফেরি করে বিদ্যুৎ বিক্রি হবে। বিদ্যুতের ফেরিওয়ালারা কোথায় গেল? বিদ্যুতের ফেরিওয়ালাদেরকে এখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বিদ্যুতের ফেরিওয়ালাদের মধ্যে অনেকে এখন জেলে আছেন অথবা অনেকে পলাতক আছেন। সুতরাং এই ফেরি করে বিদ্যুতের গল্প যারা শুনিয়েছেন, শতভাগ বিদ্যুতায়িত করা হয়েছে বাংলাদেশকে যারা শুনিয়েছেন, তিরিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ যারা তৈরি করেছেন শুনিয়েছেন, যারা বলেছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন হয়েছে, সেই উৎপাদনকারীরা যারা এখন মিথ্যা বলেছেন, সেই মিথ্যা গল্পকারীদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে।
ছায়া সংসদে শানিত যুক্তিতে বিজয়ী হয় বিরোধী দল Daffodil International University. Riaz Raihan, Jamuna news, Dhaka.